তো সকালবেলায় এখন ঘুম থেকে উঠে পড়েছে এই যে মৈনাক।
গুড মর্নিং বলে দাও।
আজকে গুড মর্নিং বলো, বলো গুড
বলো
Good
morning.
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 হ্যাঁ, জয় গুরু।
Good morning.
তারপর বলো জয় গুরু, বলো জয় গুরু,
জয় বলতে হচ্ছে না, মুখ দিয়ে বেরাচ্ছে না তাই।
বলো।
আর রাগ করার দরকার নাই।
আচ্ছা আচ্ছা বেশ,
আচ্ছা হয়েছে হয়েছে, গুড মর্নিং আমি বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তুমি কোথায় যাবা বলে দাও, কোথায় যাবা বলে দাও, কোথায় যাবা বলে দাও।
বলো আমি হাতে খড়ি দিব, বলো।
আজকে আমি সরস্বতী পুজোর ড্রেস পরছি, তোমরা সবাই পড়ো, দিয়ে সরস্বতী পুজোর অঞ্জলি দিবা।
তাই বড় সে
বলো সরস্বতী পুজোর অঞ্জলি দিবা, তাহলে সবাই স্কুল যাবা।
বড় অন্দর দিবা তাহলে সবাই ফুল দাবা।
হ্যাঁ,
হ্যাঁ, বলে আমি
আমি
নতুন সিলেটে।
হাতে খড়ি দিব,
খুলি দেব
হ্যাঁ,
ছিলেটে নতুন ছিলেটে অ লিখব, অ লিখব।
তুই ও এব এব
হ্যাঁ, বলে তারপরে, বলে তারপরে খাবো, উপোস করে আছি আমি, বল উপোস করে আছি।
তারপরে খাবো খাবো
তারপরে হ্যাঁ
কালো বলা বলু তেলে
কালু লাবুলু ক্রিম মেখে নিয়ে তারপরে তুমি জামা প্যান্ট শুরু করবা পরা নাকি?
হ্যাঁ,
চুল কেটেছে তো, তোমাকে কে চুল কেটে দিয়েছে?
দাদু না কালা দুলা বেলা তিতা
তোমাকে চুল কে কেটে দিয়েছে গো? দিদা?
মদিদা
দিদা, আমার দিদা।
আমার দিদা।
তাই?
এই দেখো মৈনাক এই লোশনটা মাখছে, এটা মৈনাকের লোশন। বন্ধুরা যারা তোমরা ছোট ছোট আছো তারা এই মৈনাকের লোশনটা মাখবা। আর এই দেখো মৈনাকের মুখে মাখার ক্রিম, তোমরা যারা ছোট আছো তারাও এই ক্রিমটা মাখবা। মৈনাক এই ক্রিমটা মাখবে, দেখবা। দেখি দাও সব বন্ধুদেরকে, বলো এই দেখো, বলো এই দেখো আমি আমি এই ক্রিমটা মাখি।
এই কিমটা পাখি
হ্যাঁ,
পাখি,
পাখি না দাদু না দাগুলা
পাখি না মাখি। কেউ রেডি হয়নি, তুমি আগে রেডি হয়ে নাও।
দাদি যাব কাট
বলো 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 আমি, বলো বলো ভাই, বলো আমি।
কাট ও
কি কোথায় যাবা? না আগে রেডি হয়ে নাও।
আগে জামা পরে নাও, ঠান্ডা লাগবে।
ওই দেখো পাঞ্জাবি পরবে। এটা আবার কি হচ্ছে? অমনি কর না, শরীর খারাপ করবে।
হাত ধরো, বলো।
দাঁড়াও দাঁড়াও,
যা হাত ঢুকাতে পারছি না। বদমাশি করিস না, দিদাকে পড়াতে জামাটা।
এই দিকে, এই দিকে, এই দিকে, এই দিকে হাত বড়। হ্যাঁ, এই যা থুতু বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে।
অমনি করবা না, ঠাকুর মশাই বকবে কিন্তু।
আবার বলে দিচ্ছিস কেন?
কোথায় যাবো না,
মশাই বলবে, বললে হবে না, ভয় পাবে ঠাকুরমশাই। ঠাকুরমশাই কত ভালো জানো, ছেলেকে কত ভালোবাসবে, মার কোলে নিবে, চকো দিবে,
কোলে নিবে আবার, আবার অলি খাবে।
হ্যাঁ অ লিখাবে, ছেলে অয়ে অজগর লিখবে না গো বলা? হ্যাঁ লিখবা, হ্যাঁ দাঁড়াও সুন্দর করে পড়িয়ে দিই, লিখবা?
Bag doctor mama kanda muni
হ্যাঁ অগর টগর।
ও অগর ডগর ঘি কচুরি, দত্ত মামার কান্নামুলি।
তাহলে একটা বন্ধুদেরকে একটা পদ্য বলে দাও সকাল সকাল, তাঁতির
ayu
বলে দাও।
বাড়ি বলে দাও।
bai beng beta gula beng ta kai dai kana dai nai na
হ্যাঁ নমস্কার, দুহাত দিয়ে বলো নমস্কার,
হ্যাঁ তাই নাই না, মুখ দিয়েই বেড়াচ্ছে না।
kaya nayu ayu ayu nayu ayu garu
এবার কি পড়ছো তুমি? এটাকে ধরো, এটাকে ধরো, এমনি করে ধরো, প্যাম্পাসটা পরা।
kaya tuya muya nuya
কুলু পুলু চুলু, পাটা একটু ফাঁক কর, তবে তো ই করতে পারবে। হুম হুম।
বলে দাও, বলো বন্ধুরা আমি প্যাম্পাস পড়ছি, তোমরাও পড়বা, তাহলে হিসিতে প্যান ভিজবে না। হ্যাঁ হিসি করেছে। হ্যাঁ
ও হ্যাঁ, ওইখানে হিসি করেছে মৈনাক। মৈনাক ভালো ছেলে। এই দেখো চুল কেটেছে, দেখো কত সুন্দর করে দিদা চুল কেটে দিয়েছে, পিছনটা একদম সমান হয়ে গেছে এরকম করে। দেখি আমার দিকে ঘুরো, সামনেটাও একদম সমান।
এটা পড়লাম, আবার পরে আরেকবার ওই ধরো আমাকে ধরো। কে ও বৌদি লোন নাই তো আজকে, ছুটি যে, ওই পয়সায় বিরিয়ানি খেতে বলেছে। হ্যাঁ আমি দেখো নাতিকে জামা প্যান্ট পরাচ্ছি।
ছুটি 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 ছুটি।
ধরো আচ্ছা
আচ্ছা
কায়ু আয়ু আয়ু তায়ু আয়ু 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 কুয়ু
এই জায়গাটা সেলাই ছোট্ট।
গুঁজে দিতে হবে, দাঁড়া ওটাকে ভাঁজ করে দিতে হবে।
বায়া দুয়া কয়া তুয়া মায়ু কয়া।
কি সব বলে। আজকে কি পুজো গো? কি পুজো আজকে?
বলো সরস্বতী পুজো।
তুতি কুদু।
ও তাই, আমাকে নিয়ে যাবা ঠাকুর দেখতে?
হুম।
দিদা তুমি যাবা?
হ্যাঁ।
আমায় নিয়ে যাবা না? নিয়ে যাবা?
হুম, নিয়ে যাবো।
নিয়ে যাবো তো।
নিয়ে যাবো।
কি কিনে দিবা?
টাকা।
চকো কিনে দিবা আর কুক।
কুক।
তোমার তো এখন অনেক পয়সা হয়ে গেছে, সবাই দিচ্ছে তোমাকে।
বলো তো, বলো বন্ধুরা, এদিকে তাকিয়ে বলো ভাই, এদিকে তাকিয়ে বলো, এদিকে ফোনের দিকে তাকাও, এদিকে এদিকে বলো।
ফোনের দিকে, ফোনের দিকে।
বন্ধুরা, কুক কুক খায় না, তে পেটে করবে
কুক খেও না, পেটে এমকে দেখাও, পেটে ব্যথা করবে। হ্যাঁ বলো, ভাতও খাবা আর মাছও খাবা, হেলদি ফুড,
তু খাবা, তু খাবা, খাবা,
চকো খাবা, বুদ্ধি হবে।
চকো খাবা,
কুক খাই না, তুগো
কুক কুক খেও না,
কুক কে না, পেটে পেটে পেটা করবে,
পেটে পেট দেখা ব্যথা। হ্যাঁ
খা,
চকো খাবা।
চকো খাবা।
খাবা।
শোনাই গরম জল হয়ে গেছে, ছেলে টিপ দিয়ে দিই।
ঠিক আছে, ঠিক আছে, এই করো, টিপ ক্রিম দিদা।
যাও তুমি উঠো।